Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো, আমরাও বেশ রয়েছি। আমি প্রিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজবে সকাল 8টা, এখন থেকেই ভিডিওটা আমি শুরু করছি। দেখো সকাল সকাল দিচ্ছে মা এখন পুজো। তোমরা তো দেখেই নিলে একদম সকালে ঝমঝম করে পড়ছে বৃষ্টি। কি করব, সবাই মিলে রয়েছি ঘরের ভেতরেই, বাইরে যেতে পারছি না। এই 2-3 দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে আর কি। সকাল থেকে শুরু হচ্ছে, একদম রাত্রিতেও বৃষ্টি হচ্ছে। চারিদিকে তো দেখছি নিউজে যে চারিদিকে বান, একদম বাড়ি ঘর ডুবে যাচ্ছে, আর রাস্তাঘাটে একদম জলে ভর্তি, খুব খারাপ পরিস্থিতি। যাই হোক, দেখো সকালবেলায় এখন চলে এসেছি আমি রান্নাঘর। হাতে যেটা দেখলে সেটা হলো বেসন। আমি বেসন মাখাচ্ছিলাম, ভুলে গেছিলাম ভিডিও বানাতে। যাই হোক, আবার ভিডিও বানাচ্ছি। এদিকে দেখো বেসনটা আমি গুলিয়ে নিয়েছি। এখন বানাবো এইটা প্রেসার কুকার আছে বাবুর খিচুড়ি, খিচুড়িটাও করে নিয়েছি। এদিকে পাঁপড় আর বেগুন কেটে রেখে দিয়েছি, বেগুনি ভাজবো। আর তেলটাকে চাপিয়ে দিয়েছি গরম করতে। দেখো তেল গরম হয়ে গেছে, পাঁপড় দিয়ে দিয়েছি। আমি ভাবলাম পাঁপড়গুলো হয়তো এই বড় বড় হবে, তারপর দেখছি ও বাবা এই তো টুকু টুকু পাঁপড়, কিন্তু খেতে ভালো ছিল, খেতে একদম যে খারাপ ছিল তা না, বেশ মচমচে ছিল আর কি। আর এটা বাবুর জন্য ভেজে রেখে দিচ্ছি। আমার ছেলে আর কি পাঁপড়ের প্রচণ্ড পরিমাণে ভক্ত, মানে পাঁপড় খেতে এত ভালোবাসে কি বলবো, যে কোনো পাঁপড় হলেই হবে, কিন্তু পাঁপড় খেতে বড্ড ভালোবাসে। এদিকে তাই বাবুর জন্যে আর কি অল্প করে আর কি পাঁপড় ভেজে নিচ্ছি, বেশি পাঁপড় ছিল না আর কি, তাই আমার বাবুর জন্যই ভেজে নিলাম। আর এইদিকে বানাচ্ছি হলো বেগুনি। দেখো বড় বড় করে বেগুন কেটে বেগুনি বানিয়ে নিচ্ছি। এটা সকালে আমাদের জলখাবারের জন্য হবে আর কি, বেগুনি আর পাঁপড় ভাজা। অল্প পরিমাণে পাঁপড় ভেজেছিলাম, ওই যাই হোক দুটো করে দুটো করে হয়ে যাবে, মুড়ি দিয়ে আর কি খাওয়া হবে। তোমরা তো অনেকেই জানো মুর্শিদাবাদের এই সাইডে আমরা সকালের দিকটা আর কি মুড়িটাই বেশি খাই আর কি। আবার অনেকে খায় ভাত খায়, কিন্তু আমরা এখানকারে আর কি, এখানে আর কি বেশিরভাগ মুড়িটাই চলে। দেখো বেগুনি ভেজে নিচ্ছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর তেলটা বড্ড পরিমাণ গরম হয়ে গেছে, তাই দিতে না দিতেই একটা সাইড আর কি কালো কালো হয়ে পুড়ে যাচ্ছে, তাই গ্যাসটা একটু কমিয়ে নিলাম। আর এইদিকে দেখো বেগুনিটাও দিয়ে দিচ্ছি, আর এই মানে তেলটা আর কি উপরে উপরে দিয়ে দিচ্ছি। যাই হোক তাড়াতাড়ি করে আর কি ভেজে নিই, তারপরে তো অন্যান্য কাজ আছে। সকালে সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট করে বাবুকে নিয়ে বসেছিলাম একটু পড়াতে। আসলে আমার ছেলেটা প্রচণ্ড পরিমাণে চঞ্চল, এক জায়গায় তো এক 5 মিনিট বসেই না। আর যে পড়াতে বসবো না, ও চোখটা থাকবে উপরের দিকে, কোনো মতে বইয়ের দিকে থাকে না, তাই অক্ষরটা চিনতে পারে না। তাই হাজার রকম করে ওকে আমি অক্ষরটা চেনানোর চেষ্টা করি। আর একবার সকালবেলায় এই প্লেন খাতায় লেখায়, আর যখন সন্ধ্যাবেলায় পড়তে বসে তখন ও দাগ টানা যে খাতাগুলো থাকে সেগুলোই আর কি ও লেখে। আর যেগুলো লিখতে পারে না সেগুলো আমি ডট ডট করে দিই, মুখে বলে দিই তুমি করো। আর হাতটা একটু ধরে থাকতে হয় আর কি ওর আর কি, নাহলে আর কি লিখতে চায় না, বদমাশি করে। কখনও কখনও আমি হাতটা আলগা হাতে ছেড়েও দিই, তখন থেকে দিব্যি সুন্দর লিখে নেয়। আবার যখন বুঝতে পারি যে আমি হাতটা ছেড়ে দিই, তখন তুমি আমার হাতটা ধরো নি তাই বলবে।
যাই হোক, এ দেখো ও বলতে বলতে আর কি যেমন ছোটো ছোটো হাতে আর কি লিখেছে। আর এই দেখো আমি এই ওকে ম্যাচ করতে দিয়েছি, বসে বসে ম্যাচ করো, দেখছো বদমাশি করে, মানে কি বদমাশি করে মানে ভালোভাবে করবে না আর কি, প্রচণ্ড পরিমাণে চঞ্চল, সব জিনিসের তাড়াহুড়ো তাড়াহুড়ো তাড়াহুড়ো। যাই হোক, ছোটো বাচ্চা মানুষ, এখন তো ওরাই বদমাশি করবে, ওরা করবে না তো কে করবে। রাগের মাথায় অনেক রকম বলে ফেলি, অনেক রকম বকা দিই, মারও দিয়ে ফেলি, কিন্তু তারপরে পরক্ষণেই মনে হয় ইস কেন মারলাম, ওটাকে ডিটাকে টাচ করেছে বলে আমি বলছি, বলছে ঠিক আছে ঠিক আছে আমি ঠিক করে দিচ্ছি। আমি ডগটা আর কি ঠিকমতো বানাতে পারিনি, তার জন্য আমাকে বলছে তুমি এটা কী বানিয়েছো, এটা তো ডগ মনে হচ্ছে না। যাই হোক, ওর এক একটা কথাতে আমি এত হাসি কী বলবো, যেন ওর কথা নিয়ে আমার বড্ড চিন্তা হতো, কারণ ও ঠিকমতো আর কি ওর বয়সী যারা এখনও অবধি আর কি ওর বয়সী 3.5 বছরের বাচ্চারা আর কি অনেক মানে সুন্দর সুন্দর কথা বলে আর কি, ঝরঝর করে, কিন্তু এও অনেক কথা বলে, মানে আমার ছেলেও অনেক কথা বলতে শিখে গেছে, কিন্তু মানে একদম ঝরঝর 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 করে বলে না, মানে এমনি কথা বলতে পারে আর কি, আমি খাবো, আমি যাবো, তুমি চলো, আমি আসছি, বসছি, খাচ্ছি, আমি এটা পরবো, রং টং সমস্ত কোনটা কী এরকম কিছু বলতে পারে, কিন্তু এত ঝটপট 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 করে বলে না, ও ওর মতো করে আর কি বলে, যে ধীরে ধীরে বলে তা না, আসলে আমি ঠিকমতো বোঝাতে পারছি না আর কি। আসলে ও একটা ঘরের মানুষ তো, আমরা যেহেতু ছোটো থেকে ওকে কোয়ার্টারে কোয়ার্টারে নিয়ে মানুষ করেছি, একা মানুষ, আর একসাথে আর কি দু তিনটে ভাষা আর কি, বাংলা, হিন্দি, ইংরাজি, ওখানে আমি যেখানে ছিলাম মণিপুরে, ওখানে মণিপুরি, হাজার রকম ভাষা শিখতো তো, তো তাই ভাষাটা আর কি একটু জগা খিচুড়ি হয়ে গেছে আর কি। একরকম ভাষা হলে বাচ্চা যতটা তাড়াতাড়ি শিখে যায়, 10 রকম ভাষা হলে একটু টাইম লাগে। আমি দু তিনটে ডক্টরও দেখিয়েছিলাম, ডাক্তাররা এইটাই বলেছিল যে একটু টাইম দাও ওকে, ও 5 বছরের মধ্যে সমস্ত কিছু ভালোভাবে শিখে যাবে। তো ঠাকুরের আশীর্বাদে অনেকটা পরিমাণ আমি বাড়ি এসে এখন আমি টানা 3 মাস আর কি বাড়িতে থাকবো, 1.5 মাস হতেই চললো, অনেকটা পরিমাণ শিখে গেছে, আমি অনেকটা নিশ্চিন্ত হয়েছি। দেখো এখন সন্ধ্যা লেগে গেছে, আমরা বাইরে বসে আছি, আর ও দেখছে দেখো মাছ, এই ট্রেন দিয়ে একদিন ও দাদার মানে মামার দেখেছে মাছ ধরা, সবসময় মাছ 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 সকাল থেকে শুরু করে। এই দেখুন আমি এখন বসছি আর কি, কচুরি বানাচ্ছি, আর 2-3টে লুচি ভেজে রেখেছি আমার বাবুর জন্যে, আর এইদিকে বানাচ্ছি চা। এই ঘরটা একটু অন্ধকার টাইপের, তাই বড্ড মুশকিল হয়। আর মা আছে বাবুর কাছে নিয়ে, বাবুকে নিয়ে বসে আছে, আর আমি এদিকে চটপট করে বানিয়ে ফেলছি। ঠান্ডার মানে কি বৃষ্টি পড়ছে, বৃষ্টির রাতে তো বরং একটু কিছু না কিছু খেতে মন চাই আর কি। আর আমরা বাঙালি বলে কথা, তেল যে এত খাচ্ছি দেহ মুটিয়ে যাচ্ছে, কিন্তু তাও তো মুখ মানবে না, পেটও মানবে না, মনে হয় সন্ধে হলে মনে হয় কী খাবো কী খাবো কী খাবো। এইদিকে দেখো আমি চাটা ঢেলে নিচ্ছি, চা হয়ে গেছে। ভাইও দাঁড়িয়ে আছে ক্যামেরা ধরে, ভাই নিয়ে যাবে উপরে, মা বাবা সবাই উপরে আছে। বাবা একটু অল্প পরিমাণ মাংস নিয়ে এসেছিলো, তাই দেখো মাংসটাও বানিয়ে নিচ্ছি। রাতে মাংস হবে। আমি ভেবেছিলাম ওই কচুরি দিয়ে খেয়ে নেবো, বাবা ভাই বললো যে এই খেয়ে আমার পেট ভরবে না আর কি, ওই গোটা আছে, বাদ বাকি সবারই খাওয়া হয়ে গেছে, ওই গোটাই আর কি পড়ে আছে অবশিষ্ট, ওটা ভাজতে ভাজতে হয়ে গেছে হাফিস। বলছে আমাদের এই কী বলে কচুরি খেয়ে পেট ভরবে না, খাবো আমরা এখন ভাত, ভাত বানা। তো এইদিকে গ্যাসে ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে মাংসটা আর কি কষিয়ে নিচ্ছি। কোনো মশলা দিইনি, একটু অল্প আদা রসুন বাটা দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেহেতু ছেলে আমার খাবে আর কি, আর কোনো মশলা দিইনি। বাস এবার জল ঢেলে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।